সময় ক্ষেপণকারী মহিলাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। সময় ক্ষেপণকারী মহিলা বলতে তাদেরকে বোঝানো হয় যে মহিলাগুলোকে তার স্বামী ডাকছে যে আমার কাছে আসো, বিশেষ প্রয়োজন আছে। স্বামী বলছে যে আসছি, একটু ঝাড়ু দিয়ে আসি। আবার ডাকছে, বলছে একটু বিছানা পরিষ্কার করে আসি। আবার ডাকছে, বলে একটু বাথরুম থেকে ঘুরে আসি। আবার ডাকছে, বলে একটু চাউল পরিষ্কার করে চুলার উপরে দিয়ে আসি। আবার ডাকছে, বলে আসতেছি তো। এই মহিলাকে বলা হয় মুসাব্বিফা, মানে হলো সময় ক্ষেপণকারিণী মহিলা। যুবক মানুষকে যদি সলাতের কথা বলেন তো তিনি বলেন যে সময় আছি, এখনো সময় হয় নাই। আপনার সন্তানকে যখন আপনি বলেন, আপনার সন্তানও আপনাকে বলে বয়স হয় নাই। আপনি না বললেও আপনি যদি বকা দেন আপনার সন্তানকে ফজরের সলাতের জন্য, তো আপনার স্ত্রী বলবে ও ছোট, বয়স হয় নাই। এই যে কালক্ষেপণটা, এটা আমরা কেন করে থাকি? কেউ কারোর কাছ থেকে ঋণ নিলে বলে টাকা তো দিলেন না, বলে কালকে দেব। কালকে যখন আসে আবার বলে কালকে দেব। আবার কালকে যখন আসে বলে আবার কালকে দেব। আবারও কালকে আসলো বলে কালকে দেব। তারপরে যখন আবার চাইবেন বলবে যে তোমার টাকা কি খেয়ে ফেললাম নাকি? তার মানে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কালক্ষেপণটা রক্তের সাথে মিশে গেছে। আর এই কালক্ষেপণটা দুনিয়া এবং আখেরাতে সর্ব অবস্থার ক্ষেত্রে লাঞ্ছনাকর। পৃথিবীর যত স্বৈরাচার ছিলেন সবাই ক্ষমতার থেকে নামতে কালক্ষেপণ করছে, যাতে না নামা লাগে। এর যত শয়তানি ফন্দি ফিকির সব করেছে। হোসনি মোবারক একত্রিশ বছর থেকেও নামতে হয়েছে, গাদ্দাফিকেও যাইতে হয়েছে, তাই না? এর পূর্বের যত কথা যদি বলেন, ফেরাউন ছিল, নমরুদ ছিল, হ্যাঁ, সকলকেই কিন্তু যেতে হয়েছে, কিন্তু সময় ক্ষেপণটা করেছে তারা। এজন্য সময় ক্ষেপণটা কোনো সময়ের জন্য ভালো নয়, দুনিয়াদারির ক্ষেত্রেও ভালো নয়, আখেরাতের ক্ষেত্রেও ভালো নয়। আপনার বন্ধু আপনাকে ফোন করে বলছে ভাই একটু চলে আসেন, আমি বিপদে আছি। এখন আপনি যদি বলেন যাচ্ছি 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 বলতে আপনি তিন ঘন্টা দেরি করে গেলেন, যে দেখলেন বন্ধুটা লাশ হয়ে গেছে, আর আপনি কিচ্ছু করতে পারেন নাই। এটা কালক্ষেপণের কি বলে আপনার পুরস্কার বলতে পারেন। এজন্য হাসান বসরি রহেমাহুল্লাহ বলছেন যে আত-তাসবিফু জুনদুম মিন জুনুদিশ কালক্ষেপণ করা, সময় ক্ষেপণ করা, এটা শয়তানের বড় অস্ত্রগুলোর মধ্য থেকে একটা অস্ত্র। তার মানে হলো শয়তান আপনাকে কালক্ষেপণ শিখায়, কালক্ষেপণের উপরে প্রশিক্ষণ দেয়, দক্ষ করে তোলে, যাতে আপনি ছলচাতুরি করতে পারেন। কালক্ষেপণটার আরবি প্রতিশব্দ হলো তাসবিফ, যেটা সাওফা থেকে এসছে, অতি শীঘ্রই করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী এবং লিসানুল আরবে উল্লেখ করা আছে, ইবনুল মনজুর রাহিমাহুল্লাহ বলছেন যে তাসবিফ, হ্যাঁ, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসাব্বিফাত, সময় ক্ষেপণকারী মহিলাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। সময় ক্ষেপণকারী মহিলা বলতে তাদেরকে বোঝানো হয় যে মহিলাগুলোকে তার স্বামী ডাকছে যে আমার কাছে আসো, বিশেষ প্রয়োজন আছে। স্বামী বলছে যে আসছি, একটু ঝাড়ু দিয়ে আসি। আবার ডাকছে, বলছে একটু বিছানা পরিষ্কার করে আসি। আবার ডাকছে, বলে একটু বাথরুম থেকে ঘুরে আসি। আবার ডাকছে, বলে একটু চাউল পরিষ্কার করে চুলার উপরে দিয়ে আসি। আবার ডাকছে, বলে আসতেছি তো। এই মহিলাকে বলা হয় মুসাব্বিফা, মানে হলো সময় ক্ষেপণকারিণী মহিলা। এটার পরিভাষা বা পরিভাষাগত অর্থ যেটা, সেটা হলো আত-তাসবিফু হুয়া আল ওয়া'দুল্লাযী লা ইনজাযা লাহু। সময় ক্ষেপণ করাটা এটা এমন একটা প্রতিশ্রুতি দেওয়া যে প্রতিশ্রুতি কখনো পূর্ণ করা লাগে না, এমন একটা ওয়াদা করা যেটা কোনোদিন পূর্ণ করা লাগে না। এই ওয়াদা করাকে বলা হয় তাসবিফ, কালক্ষেপণ করা। আমরা সেই কালক্ষেপণে অভ্যস্ত ব্যাপক। সালাত ফরজ হয়েছে আমার উপরে, শিক্ষা ফরজ হয়েছে সাত বছরে, বাধ্যতামূলক আদায় করা ফরজ হয়েছে দশ বছরে, কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ চলে গেছে, কখনো আমার সালাত আদায় করার প্রয়োজনীয়তা অনুভব করি নাই। আজকে পড়ি, কালকে পড়ি, পরশু পড়ি, সময় অনেক পড়ে আছে, আমার বয়স তো কম, এই যে চলে যাচ্ছে, যেতে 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 কখন যে আমার চামড়ার ভাঁজ পড়ে গেল, দাড়ি চুলগুলো পেকে গেল, আর মৃত্যুর ঘন্টাটা বেজে গেল, বুঝতে পারলাম না। ঠিক মরার আগ মুহূর্তে যে বলছি যে জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দাও, কিন্তু যখন আল্লাহর কাছে মাপ চাইতে আসছি তখন মাপ চাওয়ার ভাষাটাও শিখে নাই, বলতে পারি না আল্লাহকে, বলে কি করে বলবো আল্লাহকে মাফ করে দাও, মানে সেটাও বলার অ্যাবিলিটি নাই, সামর্থ্য নাই। এমন একটা সময় এসে আমরা আল্লাহ তাআলাকে ধরা দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা আল্লাহর ক্ষমার দিকে দ্রুত চলো, মানে যত দ্রুত পারো আল্লাহ তাআলার কাছে যে ক্ষমা চাও, কারণ যে কোনো সময় তোমার ক্ষমা চাওয়ার ভাষা হারিয়ে যেতে পারে, যে কোনো সময় তুমি অসুস্থ হয়ে যেতে পারো। আমরা তো এটা অভ্যাসগতভাবে দেখেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সফরে রয়েছেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছেন অল্প কিছু দূর গেলেই তিনি পানি পাবেন, উজু করার জন্য পানি পাবেন। কিন্তু পানির কাছে যাওয়ার আগেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়াম্মুম করে নিলেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন যে ফাকুলতু লাহু, আমি তাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তায়াম্মুম করলেন কেন? এই অল্প কিছু দূরে তো পানি আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই পানি পর্যন্ত যেতে যে আমি জীবিত থাকবো তার নিশ্চয়তা কে দেবে আমাকে? দেখেন, পানি পর্যন্ত যেতে যে আমি জীবিত থাকবো তার নিশ্চয়তা কে দেবে? আর আমরা নব্বই বছর যাবৎ বাঁচবো, উননব্বই বছরে যে সালাত শুরু করবো এই প্ল্যানটা আগে থেকেই করে রেখেছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদিরু বিল আমাল, আমলের প্রতিযোগিতা করো, আমলের সৎ আমলের প্রতিযোগিতা করো। ফিতানান, ফিতনায় উপনীত হওয়ার আগেই, তোমাদের কাছে ফিতনা আসার আগেই তোমরা আমলের প্রতিযোগিতা করো। ফিতনাটা কেমন? কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাত্রির মতো এমন ভাবে আসবে যে উপলব্ধি করা যায় না। আর ফিতনা যখন এসে পতিত হয়, ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, মানুষ তখন সকালে ইমানদার হয়ে সকাল করে, সন্ধ্যা নাগাদ সে বেঈমান হয়ে যায়। আবার সন্ধ্যা নাগাদ ইমান আনয়ন করে, সকাল হতে হতেই সে বেঈমান হয়ে যায়। কেন? কারণটা হলো ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সে তার দিনটাকে বিক্রি করে দেয় দিনের লোভ লালসার বিনিময়ে। দুনিয়ার লোভ লালসা যখন ভিতরে চেপে বসে তখন সে দিনটাকে বিক্রি করে দেয়, দিনের প্রয়োজন নাই। কেন? যখন দুনিয়ার মোহে পড়ে তখন কি বলে, আসরের জামাত পড়বো তো বলে পড়তেছি পড়তেছি পড়তেছি, এই পড়তে পড়তে হলো না, আজকে পড়ি কালকে পড়ি, মসজিদে যাতায়াত নেই, আজকে নাই কালকে নাই, বলে আমার অর্থের জাকাত দেব, আজকে দেব কালকে দেব, আগামী বছরে দেব, এ বছর দিতে পারলাম না সামনের বছরে দেব। হজ করা ফরজ হয়েছে কিন্তু হজ করি নাই, এ বছর করব সামনের বছর করব তার পরের বছর করব। এখন পরের বছর করতে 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 মাজাটা ভেঙে বাসায় পড়ে গেছে।
বিছানায় পড়েছে। এখন হজ করা সময় ক্ষেপণ করতে পারি নাই, জাকাত দেওয়া সময় ক্ষেপণ করতে করতে পারি নাই, রমজানের সিয়াম পালন করা সময় ক্ষেপণ করতে করতে আদা করতে পারি নাই, সালাত এটা তো কাছেই আসতে পারি নাই, সময় ক্ষেপণ। এই কালক্ষেপণ একটা বড় একটা রোগ, বড় একটা রোগ। কিন্তু সেই রোগটা ভাই আমাদেরকে ধরে ফেলেছে।